হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন আর আমিও ভালো আছি। তো আজকে নিয়ে এলাম নতুন আরেকটা রেসিপির সাথে নতুন আরেকটা ব্লগ বন্ধুরা। তো দিদি আবদার করেছে মার কাছে এই যে মাছ দিয়ে,
বললো যে মাকে এই যে ওলকপি দিয়ে, মানে ওই যে শালগম বন্ধুরা, তো শালগম দিয়ে মাছ দিয়ে বানানোর জন্য লোকাল মাছ ছিল রুই মাছ বন্ধুরা, এই যে ওলকপি দিয়ে আর মাছ দিয়ে বানানোর জন্য ও মার হাতে খেতে চায়। ও না প্রায় বন্ধুরা এই যে এখানে আসলেই মাকে বলে যে রান্না করার জন্য, তো বলছে যে ওলকপি দিয়ে মাছ দিয়ে রান্না করার জন্য। তো চলুন দেখি বন্ধুরা মা কীভাবে যে ওলকপি দিয়ে আর মাছ দিয়ে রান্না করে। তো চলুন স্টার্ট করি ভিডিওটা। তো প্রথমে তো বন্ধুরা এই যে কড়াইটা বসিয়ে দিল মা, তো তেল দিয়ে দিয়েছে। মা নিয়ে নিলে একটা তেজপাতা আর এই যে দেখুন অল্প মেথি, গোটা মেথি বন্ধুরা। তো প্রথমত এই যে গোটা মেথিগুলো দিয়ে দিল তেলের মধ্যে। তো মা সঙ্গে সঙ্গে এই মশলাটা দিয়ে দিচ্ছে দেখুন। তো আমি তো আর সঙ্গে সঙ্গে মশলা দিই না বন্ধুরা, আমি অল্প পরে দিই। তো মা এই যে সঙ্গে সঙ্গে মশলাটা দিয়ে দিল, মানে এই যে হলুদের গুঁড়ো অল্পখানি, লঙ্কার গুঁড়ো, আর তো বন্ধুরা ফাইনালি জিরের গুঁড়ো। দেখুন মাছগুলো লোকাল মাছ বন্ধুরা, মাছগুলো ভাজা করে রেখে দিয়েছে মা অলরেডি আগে থেকেই। এই যে রুই মাছ বন্ধুরা, লোকাল রুই মাছ।
এদিকে ওলকপিগুলো কষানো হয়ে গিয়েছে দেখুন, একদম আঁচ কমিয়ে কমিয়ে মা কষিয়ে নিয়েছে। তো এখন জল দিয়ে দিবে।
ফাইনালি বন্ধুরা এই যে দেখুন মা জল দিয়ে দিচ্ছে।
তো জলগুলো ফুটে গিয়েছে বন্ধুরা, তো এক এক করে এই যে মাছ দিয়ে দিচ্ছে মা।
তো দেখলেন তো বন্ধুরা, মাছ দিয়ে দিয়েছে, তো অল্প সময়ের জন্য ঢেকে রেখে দেবে মা, আর তো হয়ে যাবে তরকারিটা। আর এই যে দেখুন উপর থেকে ধনিয়া পাতাও দিয়ে দিয়েছে।
তো মশলাটা অল্প কম কম দেওয়া হয়েছে, কারণ বন্ধুরা এই যে মা মশলা খেতে ভালোবাসে না, তো মা এই যে মশলা কম দিয়ে বানিয়ে নিয়েছে। তো আমাদেরও ভালো লাগে, মশলা খাওয়াটা খুবই খারাপ শরীরের পক্ষে বন্ধুরা। তো আপনারা এইভাবে এই যে কম মশলা দিয়ে ওলকপি দিয়ে মাছ দিয়ে খেয়ে দেখবেন। আর মার রেসিপিটা কেমন লাগলো কমেন্টে বলবেন বন্ধুরা। তো গ্যাসটা অফ করা হয়ে গিয়েছে, তো এখন নামিয়ে নেবে মা। তো হয়ে গিয়েছে দেখুন ওলকপি দিয়ে আর লোকাল মাছ দিয়ে বন্ধুরা বানিয়ে নিয়েছে মা। তো কেমন লাগলো বন্ধুরা এই রেসিপিটা বলবেন। হ্যাঁ, মাছের ঝোল, এই যে ওলকপি দিয়ে মাছের ঝোল কেমন লাগলো মার এই রেসিপিটা বলবেন বন্ধুরা, কমেন্টে বলবেন। আর যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন বন্ধুরা। আপনারা লাইক করেন না, কমেন্টও করেন না বন্ধুরা, প্লিজ বন্ধুরা অল্প সাপোর্ট করবেন আমাকে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইবও করবেন। তো মার রেসিপিটা ভালো লেগে থাকে যদি বন্ধুরা, আপনারাও বানিয়ে এভাবে খেয়ে দেখবেন, খুবই স্বাদ বন্ধুরা। তো এভাবে মা প্রায় সময় রান্না করে বন্ধুরা, খুবই স্বাদ লাগে আমার। এই যে আমরা আমরা বোন সবাই আমি ভালোবাসি এই যে মায়ের হাতের রান্নাটা বন্ধুরা। আপনাদের যদি ভালো লাগে তো এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। তো আজকের জন্য এতটুকু বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট কোনো রেসিপি নিয়ে নেক্সট কোনো ব্লগে। টাটা, বাই বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন। মার জন্য একটা লাইক করে দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।